আজকের ওয়েদারটা খুব ভালো না, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। গ্রামের অবকাঠামো আসলে খুবই সুন্দর, গ্রামের পরিবেশ খুবই সুন্দর। এখানে অনেক হাঁস, রাজহাঁস দেখছেন। চলুন তবে সেই টঙের ভিতরে আমরা যাই। বান্দাল আছে এখানে। অনেকে বর্ষার সময় বৃষ্টি হলে খালে বিলে এরকম বান্দাল দিয়ে মাছ ধরে, সেই জিনিসটাই আপনাদের এখন দেখানোর চেষ্টা করছি। এটা হলো সেই বান্দাল, যেখানে এই জিনিসটা এমন যে এর সামনে যত জায়গা থাকবে তাহলে সামনে এসে মাছগুলো জড়ো হয়, মাছ একসাথে থাকে আর কি। অনেক ধরনের মাছ মূলত এখানে দেখা যায়, ছোটো বড় সব ধরনের মাছ আমরা দেখতে পাই। কিন্তু এখন যেহেতু এই বান্দালের মালিক নাই, যার কারণে আমরা মাছ ধরার দৃশ্যটা দেখতে পাচ্ছি না, বা মাছ ঝাড়ার যে দৃশ্যটা এটা মূলত দেখা অসম্ভব হয়ে পড়ছে। এখানে বিভিন্ন ধরনের মাছের ভিতরে আছে চ্যাংশোল, শিং মাছ, মাগুর বা ছোট ছোট পোনা হতে পারে, বড় মাছও হতে পারে, বড় যেমন রুই কাতলাও হতে পারে, পুঁটি মাছ হতে পারে বা অন্যান্য ছোট মাছও হতে পারে। সব মেলাই আসলে এই পরিবেশটা যে কত সুন্দর, এটা আসলে যারা গ্রামের মানুষ তারা আসলে উপভোগ করতে পারবে। অনেক দূরে দূরে কিন্তু আরও ওই এরকম বান্দাল আছে, আমিও সেইগুলো দেখানোর চেষ্টা করব। তবে একটা মজার জিনিস আপনাদের এখনই দেখানোর চেষ্টা করব, চলেন দেখি। তারপরে একটা নেলে করা হয়, যেটাকে আমরা নেলে বলি। এই যে নেলে, এটা হলো ওই শেষের দিকে আমরা যেটা বলি মাছ ধরার যে দৌড় বলা হয়, বা এটা তো দড়ি বলে, আঞ্চলিকভাবে আমরা দৌড় বলি। সেই দৌড়টা হলো এই। এখানে মাছ, এই দেখেন ছোট ছোট মাছও আছে। তো মাছ বেশি দেখা যাচ্ছে না, মূলত এটা দৌড়, এর ভিতরে মাছ পড়ে। এটা হলো সেই টং যেখানে আমি যাওয়ার চেষ্টা করছি। মূলত ভিডিও করতে এসে এমনভাবে ফেসে গেলাম, এখান থেকে বের হতে পারছি না। এখান থেকে কিন্তু বের হওয়ার একদম স্কোপ পাচ্ছি না, বৃষ্টি হচ্ছে কিন্তু। আর আমি কিন্তু এই টোঙের ভিতরে কিন্তু, এই যে টোং, এই টোঙের ভিতরে কিন্তু আমি বসে আছি, কিন্তু একা একা, একদম একা একা। এই চারিপাশে কিন্তু পুরোটাই হচ্ছে মাঠ, একটা খাল আর কি, পাশে নদী। সেই নদীটাও আপনাদের দেখানোর চেষ্টা করবো। পাশে কিন্তু নদী, এটা কিন্তু আপনার নদীর সাথে এই খালটা কিন্তু নদীর। আমি সেই টোঙের মধ্যে আছি। মূলত এখানে আমি এখন সেই টঙের মধ্যে শুয়ে আছি। এখানে মাছ টাছ ধরার জন্য যে ব্যবস্থাপনা, মানে বৃষ্টি আসলে এই টঙের ভিতরে থাকতে হবে। হ্যাঁ, বৃষ্টি আসলে এই টঙের ভিতরে কিন্তু থাকতে হবে। আবার নির্দিষ্ট সময়ে এই টঙে বসে কিন্তু <clears throat> চৌকি দেওয়া হয়, যেটা হচ্ছে বিভিন্ন ধরনের অসাধু মানুষজন কিন্তু এখানে এসে এই যে দৌড় আছে বা মাছ ধরার যে সিস্টেমটি, মাছ ধরার যে জিনিসটা আর কি, এটা মূলত তারা নিয়ে যায় বা এটা ঝেড়ে নিয়ে যায়, যার কারণে এই টঙের ভিতর থেকে এখন কিন্তু দেখেন বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, এটা একটা কিন্তু সেফটির ব্যাপার আছে। যেমন বৃষ্টিতে কিন্তু তারা কি করবে, বৃষ্টিতে কিন্তু এরপরে এখানে কিন্তু তারা থাকার চেষ্টা করবে মূলত, যার কারণে এই টংটা কিন্তু তৈরি করা হয় রোদ বৃষ্টির জন্য। এমনকি অনেক রাত্রেবেলা এখানে চৌকি দেওয়া হয় যাতে কেউ চুরি করে না নিয়ে যেতে পারে। হ্যাঁ, যার কারণে এই টংটা কিন্তু এইভাবে তৈরি করা হয়। আমরা কিন্তু এইভাবেই মাছ ধরতাম আগে, আমরাও অনেক সময় বান্দাল দিতাম আর কি, যার কারণে আমাদেরও এরকম একটা টং করা হতো আর কি। ছোটোবেলায় যে মজা ছিল সেটা আসলে বলে বোঝানো যাবে না আপনাদের। যার কারণে এটা আসলে যারা গ্রামে থাকে তাদের যদি সুযোগ থাকে মূলত তারা কিন্তু এরকম বান্দাল দেয় আর কি, এরকম বান্দাল দেয়। আর এখান থেকে কিন্তু প্রচুর মাছ সংগ্রহ করা সম্ভব হয়, খুব বেশি ঝামেলা হয় না। যার কারণে একটু কষ্ট করে যদি এই সিস্টেমটা করা যায় তাহলে কিন্তু দেশি মাছ যেটা সুস্বাদু, খুব অসম্ভব সুস্বাদু আমরা বলে থাকি, বাজার থেকে আমরা কিনতে গেলে কিন্তু অনেক টাকা আমাদের গুনতে হয়। যার কারণে এই যে ছোটো ছোটো মাছগুলো এখন কিন্তু অনেক বেশি টেস্ট, যার কারণে খাওয়াটাও কিন্তু অনেক স্বাদ। আর এই মাছের পরে কিন্তু মানুষের চাহিদাও অনেক বেশি, এটা কিন্তু সবাই পছন্দ করে, কেউ এমন নেই যে এই মাছটা পছন্দ করে না। এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, আমি কিন্তু বৃষ্টিতে হালকা ভিজেও যাচ্ছি, যার কারণে একটু আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে। তো আমি এই টঙের ভিতরেই কিন্তু বসে আছি। বসে কিন্তু আমি বৃষ্টি অন্তত খুব বেশি জোরে বৃষ্টি হচ্ছে না, তারপরেও কিন্তু এই টংটা না থাকলে কিন্তু আমার বৃষ্টি আমার গায়ে পড়তো। তারপরেও অল্প অল্প করে কিন্তু বৃষ্টি আমার গায়ে পড়ছে। এটা হচ্ছে টং। আর একটা জিনিস আপনাদের আমি দেখাবো, বৃষ্টি কিছুটা, বৃষ্টি মোটামুটি থামছে। আমি যেটা বলছিলাম আপনাদের সেটা হলো এই খালটা, এটা অনেক বড় একটা খাল, এটা আসলে নদীর সাথে সংযুক্ত হয়েছে। আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। মূলত ওই পাশটা, এটা ওই যে ব্রিজ, ওই ব্রিজের ওই পাশে হলো এই খালের মুখ আর কি, আর সেখানে কিন্তু নদীটা আছে, ঠিক আছে। আর এই সেই নদীটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
মাছ ধরার জন্য একটা বিশেষ রকমের কৌশল, একটা ফাঁদ বলা হয়, যেটাকে আমরা গ্রাম অঞ্চলে দেখে থাকি। আর আজকে গ্রাম অঞ্চলে দেখি, মূলত স্বচক্ষে দেখা হয় না, তাই বিভিন্ন ভিডিওতে আমরা এগুলো দেখে থাকি, যেমন ইউটিউব বা ফেসবুক বা অন্যান্য যেমন টিভিতেও আমরা দেখে থাকি, সেই জিনিসটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এটা হচ্ছে মাছ ধরার একটা সুন্দর একটা ফাঁদ। এখানে প্রচুর পরিমাণ মাছ ধরা সম্ভব হয়, সেটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি। সেটা দেখেন কত বড় একটা, এটা কিন্তু নদীতে বা বিভিন্ন ধরনের যে ছোট ছোট খাল আছে সেখানে কিন্তু এগুলো।